আসসালামু আলাইকুম। যারা vpn দিয়ে গেম খেলেন তাদের আর vpn লাগবে না, জাস্ট এই সেটিংসটা ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আপনাদের ফোনের সেটিংসে যাবেন, এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে যাবেন, তারপর মোবাইল নেটওয়ার্ক এখানে যাবেন, তারপর রবি এখানে যাবেন, তারপর একটু নিচে গিয়ে অ্যাক্সেস পয়েন্ট নেমস এখানে চাপ দিবেন, তারপর রবি ইন্টারনেট এখানে গিয়ে একটু নিচে স্ক্রল করে APN protocol, APN roaming protocol এই দুটাকে IPv6 করে দিবেন, দুটায় IPv6। তারপর উপরে এই থ্রি ডট অপশনে চাপ দিয়ে এটাকে সেভ করে নেবেন। দেন গাইজ, এটা কিন্তু সত্যিই কাজ করে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। অ্যান্ড ভিডিওটা যদি কোনো উপকারে আসে অবশ্যই like, comment, share and subscribe করবেন কিন্তু।